কি এক মিথ্যা দুনিয়া রে ভাই। এই তিনটে সাড়ে তিনটায় ঘুম দিয়ে উঠি, কোনো মতে তাড়াহুড়ো হইরা কইরা একটু পোশাক টোশাক পইরা চারটের সময় গাড়ি ধইরা আই কামলা দিতে। সারাদিন কামলা দিই, ভাত খাওয়ার পানি খাওয়ার একটু পায়খানা প্রস্রাব করার সময় নাই। বাসায় যাই ছয়টা সাতটা বাজে, রান্দা বাড়া খাওয়া, তারপর ঘুমান, আবার উঠে ডিউটি। পাগলামি একবার দুনিয়াটা খালি খেলি। আহ, একটা মানুষ বাঁচে কয়দিন? ষাট বছর, সত্তর বছর, শৈশব কৈশোর বুঝতে বুঝতে বিশ পঁচিশ বছর শেষ। এরপর কামলা দাও, দায়িত্ব পালন করো, এই করো সেই করো, করতে করতে বয়সের চাপ তো এমনিই পড়ে যায়। ঠিক মতন বাচ্চাদের লাগে একটু খেলাধুলা করা, দুনিয়াই আপনার লই খেলে, দুনিয়াই আমাকে লই খেলে, বাচ্চা কাচ্চা লই খেলাধুলা করার সময় কই? কি আজব পৃথিবী, কি আজব জীবনের মান। এ মেরা খানদান কা ভাই, এ বস তিরিশ হো গয়া, এ ভাই তিরিশ হো গয়া, বিয়ে শাদি নেই করা করে নাই, আইসে চার সাল হো গয়া, চার বছর। এ সেম সেম চারটায় উঠে সারাদিন কাজ করে, বাসায় যায়, রুটি খায়, ঘুম যায়। কবে দেশে যাইবে? এরপর বিয়ে শাদি করলে বউর শখ পূরণ করো, এরপর মাই ফোলার শখ পূরণ করো, এরপর বউর শখ পূরণ করো, করতে করতে পঞ্চাশ ষাট বছর জিন্দিগি শেষ, মৌত আজ আই গেছে।
तुम क्या लगा हुआ है बंदूक? क्या लगा हुआ है?
আহারে, এই জীবন লাগিয়া মানুষ মানে হিসাবে মেলে, কোনোভাবে হিসাব মেলে? এই দুই দিনের দুনিয়া, এর ভেতর আবার মানুষ মারে,
हम्म, दो दिन दो दिन की दुनिया है।
দুদিনকে দুনিয়া, এর ভেতর মানুষ মানুষকে খুন করে, জুলুম করে, অহংকার করে, গালি দেয়, আহ
तुम्हारे साथ एक महीना रहेगा तो सीख जाएगा।
বিল্ডিং করে। কি কি দুনিয়া, কি জীবন, কি আহ পেট, একটা পেট যদি মানুষ চালাইতে না পারে ঠিক মতন, দায়িত্ব কি? আমরা আমার আমার গরিবের খয়রাতির দায়িত্ব বলতে আমরা বুঝি নিজে পেটটা ঠিক মতন চললো, পরিবারের পেটটা চললো, খালাস। এই পেটই চালাইতে পারি না, এই পেটের দায়িত্বই পালন করতে পারি না। যাও চুল তো এমনও পাইকে যাইবে তাড়াতাড়ি। আহারে দুনিয়া।